এই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো দুইটা আইডি এবং যে আইডিগুলোর দাম কিন্তু একদমই কম, একটার দাম মাত্র 10 টাকা এবং আরেকটার দাম মাত্র 50 টাকা। এই আইডিগুলোর মধ্যে কি কি আছে, কেমন কালেকশন আছে এবং কোনো রেয়ার কোনো বান্ডিল কিংবা গান স্কিন আছে কিনা এগুলোই দেখাবো। তাই ভিডিওটা মিস না করতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখে যাবা। তাই বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের ভিডিওটা। তো আমরা কিন্তু আমাদের 10 লেভেলের আইডিতে চলে এসেছি। এখন এই আইডিতে আমরা দেখব কি কি কালেকশন আছে এবং কোনো রেয়ার কোনো বান্ডেল আছে কিনা। এই আইডি লেভেলটা কিন্তু 58। আমরা এখন দেখব যে আইডিতে কীরকম কালেকশন আছে। তার জন্য প্রথমে আমরা ভায়োলেটটা চেক করব। এখানে কিন্তু ঢোকার পর দেখতে পেলাম একটা চুলের স্কিন, তাছাড়া মোটামুটি ভালো স্কিন আছে। তাছাড়া 10 লেভেলের 10 টাকার আইডিতে আর কি কি থাকবে সেখানে দেখতে পাচ্ছি তো যে একটা ইলেক পাস মারা আছে। তাছাড়াও সুন্দর সুন্দর কয়েকটি ড্রেসআপ আছে যেগুলো ম্যাজিক কিউবের আছে, আবার এমনি ফ্রির কোনো ড্রেসআপ আছে, ফ্রির ড্রেসআপ আছে। তাছাড়া মোটামুটি কালেকশন আছে। এখানে ড্রেসের দিকে তাকালে আমরা দেখতে পারি এখানে 63টা ড্রেস আছে এবং 41টা প্যান্ট আছে আর জুতা আছে 29টি। এখন আমরা দেখব এর গান স্ক্রিন কীরকম, 10 টাকার আইডিতে কীরকম গান স্ক্রিন, এটা আমরা এখন দেখব। এখানে কিন্তু M41-এর তিনটা স্কিন আছে যেগুলো খুব ফ্রির, একেরও তিনটা স্কিন আছে, এগুলো ফ্রির। তারপরে M14-র একটা, স্কারের তিনটা, রোজার দুইটা, ফেমাসের দুইটা আছে, এক্সিমেন্টের একটা, N94-এর দুইটা, প্লাজমার কোনো স্কিন নেই, আগের দুইটা আছে, প্যারাফলের চারটা, কিংফিশারের দুইটা, আর G16-এর দুইটা আছে। তাছাড়াও এখানে এসকেএসের কোনো স্কিন নাই, ড্রাগন আপের দুইটা আছে, উডপেকারের তিনটা আছে, এসিটির দুইটা আছে। এগুলো সব ফ্রির জিনিস। আর মেশিন গানের একটা একটা আছে। আর সাব মেশিন গান যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ইউএমপির আছে 5টা, MP5-এর 5টা আছে। এগুলো সব ফ্রির জিনিস। VSS এর একটা, MP40-র 6টা আছে। ভাই থমসন ভাই ইভো 2 লেভেল ভাই, 10 লেভেলের 10 টাকার আইডিতে থমসন ইভো। এটা কি ম্যাক 10-এর কিন্তু একটা মারাত্মক একটা স্কিন এটা। আর এগুলা ফ্রির। শর্ট গানের এটা কি ভাই, M10 নিবো ভাই, 10 টাকার আইডিতে M10 নিবো। তাহলে আমরা দুইটা ইভো পেলাম। এখানে শর্ট গান ইস্পাসের কোনো স্কিন নাই। ম্যাক্স 7-এর তিনটা, চার্জবারের দুইটা, ট্রোগানের একটা, এটা ইলেকপাসের, AWM এর আছে দুইটা, সব ফ্রি রে, এগুলো সব ফ্রির। কান নাইনটিকের একটা, M82-র তিনটা, M2 14, M24 দুইটা আছে, আর হিরি স্নাইপারের একটা। এগুলো সব ফ্রির 10 টাকার আইডি তার কি থাকবে। এইটিনের আছে, তাছাড়া এমনি প্যানের আছে 4টা, তারপরে চাকর আছে 5টা, ব্যাটের আছে 4টা। তো ফ্রির জিনিস সবই ফ্রিতে নেওয়া হয়েছে। তো 10 টাকার আইডিতে আর কত কি থাকবে। তারা 15 মিনিট গ্রেনেডের কিন্তু গাইস 10টা আছে, 10 টাকা আইডি কিন্তু গাইস থাকলে কি হবে, গ্রেনেডের 10টা আছে। এবং পুষ্পা গাইস, পুষ্পা গ্লোয়াল ভাই, ভাই 10 টাকার আইডিতে ভাই পুষ্পা গ্লোয়াল। আর কি ওটা পেড এক পাশের গ্লোয়াল, আর এগুলা আর এই 4টা ফ্রির 6টা, তার মানে 6টা গ্লোয়ালের 6টা গ্লোয়াল আছে 10 টাকা আইডিতে। তো মোটামুটি ভালোই আছে 10 টাকার অনুযায়ী। গাইস তোমরা সবাই বলে যাবা যে এই আইডির দাম 10 টাকা হওয়া উচিত নাকি আরও বেশি বা কম হওয়া উচিত, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। এখন আমরা দেখাবো 50 টাকার আইডিতে কি কি আছে। গাইস এটাই হলো আমাদের 50 টাকার আইডি, যে আইডিতে আমরা ঢোকার সাথে দেখতে পাচ্ছি যে একটা মারাত্মক কিন্তু একটা গেট আপ নিয়ে আছে। যে আইডির লেভেল আমরা দেখতে পাচ্ছি 29, আগের আইডির থেকে কম। এখন আমরা এটার কালেকশন চেক করব। কালেকশন আগে ভায়োলেটটা আমরা চেক করে নিই, ভায়োলেটটা চেক করে নিই আগে। লোডিং নিচ্ছে। গাইস এটা কি ভাই, ডিনো বান্ডেল ভাই, 50 টাকার আইডিতে ভাই কুমির বান্ডেল ভাই। তাছাড়াও কিন্তু আইডিতে আরও রেয়ার রেয়ার জিনিস থাকবে মনে হচ্ছে, কারণ আমরা কিন্তু প্রথমেই ব্রেক ড্যান্সার দেখে বলছি। তাছাড়া কিন্তু এখানে সেরা সেরা কয়েকটি চুল দেখতে পাচ্ছি যে আমরা। তাছাড়াও এখানে ব্রেক ড্যান্সারের আর ওইটা কি আর্থিক ব্লু। তাছাড়াও কিন্তু একটা ইনক্লুবেটরের বান্ডেল আছে, ইনক্লুবেটরের বান্ডেল আছে। এছাড়াও খুঁটিনাটি কয়েকগুলো বান্ডেল আছে, কিন্তু এটা কিন্তু দুইটা রেয়ার রেয়ার জিনিস আছে বলে এটার দাম 50 টাকা ধরা হয়েছে, কারণ এটার মধ্যে ব্রেক ড্যান্সার এবং আর্থিক ব্লো আছে, যার কারণে আগেরটার থেকে এটার দাম বেশি ধরা হয়েছে। তাছাড়া কিন্তু একটা ইনক্লুবেটর, যেটা হচ্ছে ইনক্লুবেটরের বান্ডিল। তাছাড়াও কিন্তু ভালো ভালো বান্ডিল আছে। তো এখানে এটা হলো 25টা বডি আছে এবং 17টা এমনি প্যান্ট আছে। এছাড়া মোটামুটি যা কালেকশন এগুলো আছে, এছাড়া তো কিছু নাই।
এখন আমরা এই আইডির গান স্কিনটা দেখবো যে আইডিতে কোনো রেয়ার রেয়ার কোনো গান স্কিন আছে কিনা। গাইস এটা কিন্তু M41, এটা কিন্তু একটা ডেঞ্জারাস কিন্তু একটা M41, এটা একটা খুব ভালো একটা M41। তাছাড়া M41 তিনটা, রেকের একটা আছে, আর M14-র একটা, স্কার একটা। এটা কিন্তু তেমন কোনো গান স্কিন নেই আগের একটা থেকে। এটা কিন্তু একটা মারাত্মক লেভেলের এক্সিমেন্ট, এটা একটা ইনকিউবেটর এক্সিমেন্ট।
একটা, এটা কিন্তু খুব ভালো একটা এক্সিমেন্ট। তো তাছাড়া এই 94-এর একটা আছে, প্লাজমার কোনো স্কিন নেই, প্যারা এগুলো সব কোনো স্কিনই নাই এই আইডিতে ধরতে গেলে। কিছু কিছু শুধু রেয়ার রেয়ার ড্রেস আছে এবং গান স্কিন আছে। তো এগুলো একটা এটা কি, এটা M16 বা মেশিন গান যেটাকে আমরা বলে থাকি, কিন্তু মারাত্মক কিন্তু একটা বন্দুক ভাই, এটা কিন্তু দেখতে খুব ডেঞ্জারাস লাগতেছে। তাছাড়া UMP MP5 এগুলো কোনো ভালো কোনো স্কিন নাই। স্যার MP40 কি MP40 blazing art guys, এটা কিন্তু একটা সেই ধরনের একটা MP40 guys. এই 50 টাকার আইডি থেকে এই MP40 ছাড়া আর কোনো স্কিন টিস্কিন আমার বলে মনে হয় নাই। তাছাড়া কিছু নাই এখানে, এগুলো কিছু নাই। বেশ কয়েকটা শুধু রেয়ার রেয়ার কিছু ড্রেস আছে এবং বন্দুক আছে, যার কারণে এই আইডির দামটা 50 টাকা ধরেছে এবং আগেরটার দাম 10 টাকা ধরেছে, কারণ আগেরটাই শুধু দুইটাই ছিল। গাইস এখন আর তোমরাই বলো যে এই আইডির দাম কত হওয়া উচিত ছিল, এই আইডির দাম কি 10 টাকা, এই আইডির দাম কি বেশি হওয়া উচিত ছিল নাকি কম হওয়া উচিত ছিল? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা।